মূল ঘটনা ছিল, এখানে আমরা দুইজন আসামিকে গ্রেপ্তার করেছি। একজন নাম হচ্ছে মঞ্জুরুল ইসলাম, আর একজন নাম হচ্ছে শাহের বানু ওরফে শাহনাজ। তো এই শাহনাজ ছিল হচ্ছে একজন বয়স্ক মানুষ, যার প্রায় দুই হাজার বারো তেরো দুই হাজার আট নয় সালের দিকে তার বিয়ে হয় একজন বয়স্ক মানুষের সাথে, এবং সে একটু কম বয়সী, তার বয়স অনুমান তিরিশ বছর হবে এবং তার হাজব্যান্ডের বয়স হচ্ছে প্রায় সত্তর বছর এখন। তো যেই কারণে তার ভিতরে এক ধরনের অসন্তুষ্টি ছিল এবং সেখান থেকেই মঞ্জুরুল নামে তার প্রতিবেশী সম্পর্কে নাতি হয়, তার সাথে দুই হাজার দশ এগারো সাল থেকে তার সাথে একটা অনৈতিক সম্পর্ক গড়ে ওঠে এবং এটার এখন পর্যন্ত কন্টিনিউ ছিল এবং সেটা প্রায় তারা তার ভিকটিম এই শাহনাজ তার বাড়িতে তার শয়নকক্ষেই যেত মঞ্জুরুল, সপ্তাহে এক দুইবার বা মাসে আট দশ বার এরকম যেত। এটা কন্টিনিউ ছিল। মাঝে হঠাৎ করে বছরখানেক আগে সাদ্দাম নামে আর এক প্রতিবেশীর অনুপ্রবেশ ঘটে এবং এই মহিলার সাথে তার তারও একটা অনৈতিক সম্পর্ক গড়ে ওঠে। এক পর্যায়ে এই শাহনাজ হচ্ছে মঞ্জুরুলের দিকে বেশি অ্যাডিক্টেড অ্যাট্রাক্টেড থাকে এবং হচ্ছে সাদ্দামকে সে সরিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু সাদ্দাম এটা মেনে নিতে পারছিল না এবং এই সাদ্দাম জোরপূর্বক এই মহিলার সাথে তার সম্পর্ক চালিয়ে যাওয়ার জন্য প্রেশার ক্রিয়েট করে এবং এতে অতিষ্ঠ হয়ে এই মহিলা একসময় এই মঞ্জুরুলকে বলে যে এই সাদ্দাম আমাকে অত্যাচার করছে এবং আমার সাথে এই ধরনের অনৈতিক সম্পর্ক তৈরি করার জন্য প্রেশার ক্রিয়েট করছে। এটা শোনার পর মঞ্জুরুল বলছে ঠিক আছে, আমি তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি এবং এই ভিকটি শাহনাজও চেষ্টা করে যে তাকে যেন নিবৃত্ত করা হয় যে কোনো মূল্যে। তো গত ছাব্বিশ তারিখ রাত এগারোটার দিকে এই আসামি মঞ্জুরুল যখন শাহনাজের বাসায় ঢুকে এবং সেখানে খাওয়া দাওয়া করে এবং রাত তার সাথে শারীরিক সম্পর্ক করে এবং হচ্ছে রাত দুইটার দিকে যখন বের হয়ে যায়, তখন বের হওয়ার সময় সাদ্দামকে উঠানে দেখতে পায় এবং সাদ্দাম তার সামনে এসে একটা বড় হাঁসুয়া টাইপের নিয়ে এসে তাকে ধরে এবং তাকে গালিগালাজ করে। তো যেহেতু দুজনেই অনৈতিক সম্পর্কের সম্পর্কে যুক্ত ছিল, তাই তারা সেখানে কথা উচ্চবাচ্য না করে তারা চলে যায় মাঠের দিকে এবং মাঠে গিয়ে যাওয়ার সময় মঞ্জুরুল যেটা তার ভাষ্য অনুযায়ী যে সে সামনে সামনে হাঁটছিল এবং এই সাদ্দাম পিছনে ছিল এবং তার কাছে বড় একটা হাঁসুয়া টাইপের ছিল এবং সেটা দিয়ে সে বারবার তাকে মারার অ্যাটেম্প করছে। এটা সে চাঁদের আলো থেকে যে ছায়া পড়ে সেটা থেকে সে বুঝতে পারছে।
তো সেটা থেকে সে ডিস্টেন্স রেখে যাওয়ার চেষ্টা করছিল। এক পর্যায়ে হঠাৎ করে দেখে যে সে যখন একটু পিছলে পড়ে যায়, সাদ্দাম পা পিছলালে সে নিচু হয়ে পড়ে যায়, তখনই সে তার পকেটে একটা ছোট্ট দা ছিল, দা টাইপের, যেটা সে হচ্ছে শাহনাজের বাড়িতে আসার সময় সে এটা ক্যারি করতো, যে কখনো যদি কোথাও ধরা পড়ে যায় বা কেউ যদি তাকে চ্যালেঞ্জ করে তাহলে সেখান থেকে সে যেন পালিয়ে আসতে পারে। তো সেটা যে তার কাছে ছিল এটা সাদ্দাম জানতো না, কিন্তু শাহনাজ জানতো। তো সে যখন দেখছে যে সে পড়ে গেছে, তখন সে সাথে সাথে ঘুরে তাকে এই কোপানো শুরু করে এবং তার মৃত্যু নিশ্চিত করে সে এক পর্যায়ে শাহনাজকে ফোন দেয় যে সাদ্দামকে আমি শেষ করে ফেলেছি।